কি গো, আমি কাজে বেরোলাম, তুমি সাবধানে থেকো।
আরে চলে যাচ্ছ যে, খাবারটা নিয়ে যাও।
ওহ, একদম ভুলে গেছি গো, দাও। বেশ, আসছি তাহলে। সুমি, এই বাইকটা কার? কেউ রেখে গেছে নাকি?
এই বাইকটা তোমারই, এটা আমি তোমার জন্যই নিয়েছি। জানি একটু পুরনো, কিন্তু তোমার ওই ভাঙা সাইকেলের থেকে অনেক ভালো।
আরে পুরনো হয়েছে তাতে কি হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু তার আগে একটা কথা বলো তো, এত টাকা তুমি কোথায় পেলে?
কেন, তুমি ভুলে গেলে? এই টাকাগুলো তো তুমিই আমায় দিয়েছিলে।
এতগুলো টাকা আমি তোমায় দিয়েছি? কই মনে পড়ছে না তো।
একটু ভেবে দেখো, ঠিক মনে পড়বে।
কি গো, আমি কাজে বেরোলাম তাহলে।
আরে চলে যাচ্ছ যে, আমার পঞ্চাশ টাকাটা দিয়ে যাও।
প্রত্যেকদিন পঞ্চাশ টাকা করে নিয়ে তুমি কি করো বলো তো?
আমি যাই করি, তোমায় যখন দিতে বলেছি তুমি দাও।
এই নাও তোমার পঞ্চাশ টাকা। ও, তার মানে তুমি প্রত্যেকদিন আমার কাছ থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে তুমি আমার গাড়ি কিনবে বলে জমিয়ে রাখতে, আর আমি ভাবতাম তুমি পঞ্চাশ টাকা করে নিয়ে কি না কি করছো। আসলে কি বলতো সুমি, তুমি যদি আমার জীবনে না আসতে আমার এই স্বপ্নগুলো হয়তো কোনোদিনও পূরণ হতো না। আসছি তাহলে, সাবধানে থেকো।
আচ্ছা, সবসময় কি ছেলেরাই মেয়েদের স্বপ্ন পূরণ করবে? আমরা মেয়েরা কি পারি না ছেলেদের এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে?